জ্যোতিষশাস্ত্র মতে এই বৃষ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বলছে যে আগামী 23শে নভেম্বর অর্থাৎ রবিবার ছিল লক্ষ্মীনারায়ণ যোগ ও মালব্য রাজযোগের মতো বেশ কয়েকটি শুভ রাজযোগ। আর এই রাজযোগগুলি যখন তৈরি হয় তখন সমস্ত রাশির জাতক জাতিকারা ভালো মন্দ তাদের জীবনে উভয় প্রভাব পড়ে। আর এই দুটি শক্তিশালী রাজযোগ কিভাবে তৈরি হয় আর এই রাজযোগ তৈরি হওয়ার ফলে বৃষ রাশির জাতক জাতিকারা কোন কোন ক্ষেত্রে কি কি সুবিধা পেতে পারেন সম্পূর্ণ বিষয় আপনাদেরকে বলবো। তার জন্য অবশ্যই আজকের এই ভিডিওটি স্কিপ না করে পুরোটা শেষ পর্যন্ত শুনুন, আর শোনার পর ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই লাইক করুন। চলুন জ্যোতিষশাস্ত্র কি বলছে এই বৃষ রাশির সম্পর্কে একটি একটি করে পয়েন্ট বলছি, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন। জ্যোতিষশাস্ত্র বলছে আজ 23শে নভেম্বর রবিবার দুটি শক্তিশালী রাজযোগ তৈরি হয়েছে, একটি লক্ষ্মীনারায়ণ রাজযোগ আর একটি মালব্য রাজযোগ। আর এই দুটি শক্তিশালী রাজযোগ তৈরি হওয়ার ফলে আজ 23শে নভেম্বর রাত 12টার পর থেকে 12টি রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি প্রভাব পড়তে চলেছে, তাদের জন্য কোন কোন সুখবর এবং কোন কোন খারাপ খবর উঠে এসেছে সম্পূর্ণ বিষয় আপনাদেরকে জানাবো। তার জন্য অবশ্যই আজকের এই ভিডিওটি মন দিয়ে আপনারা শুনবেন। জ্যোতিষশাস্ত্র এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ সম্পর্কে কি বলছে এবং এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হলে কোন কোন রাশির জাতকরা কি কি উপকার পায়, এছাড়াও মালব্য রাজযোগ তৈরি হওয়ার ফলে কোন রাশির জাতকরা কি কি শুভ ফল পাবে, সম্পূর্ণ বিষয় জানার জন্য পুরো ভিডিওটি স্কিপ না করে মন দিয়ে শুনবেন। আর জ্যোতিষশাস্ত্রের কোনো কথা আপনারা স্কিপ করবেন না, প্রতিটি কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আপনাদের জানা অবশ্যই দরকার সমস্ত কথা। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে বুধ শুক্র উভয়কেই অত্যন্ত শক্তিশালী গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, কারণ বুধ গ্রহগুলির রাজপুত্র এবং শুক্রকে সম্পদ সমৃদ্ধি দেবতা হিসাবে পরিচিত করা হয়। যখনই উভয় গ্রহ তাদের গতি বা গোচর পরিবর্তন করে তখন এটি একটি ব্যক্তির জীবনে প্রভাব ফেলে। বুধ বর্তমানে বৃশ্চিক রাশিতে অবস্থিত, যেখানে মঙ্গল সূর্যও কিন্তু অবস্থিত রয়েছেন। পঞ্জিকা অনুসারে বুধ 23শে নভেম্বর তুলা রাশিতে প্রবেশ করবে, সেখানে সূর্য ইতিমধ্যেই অবস্থিত হবে। এই বিরল সংযোগগুলির পাশাপাশি শুক্র মালব্য রাজযোগও তৈরি করছে।
শুক্র বর্তমানে তার নিজস্ব রাশি তুলা রাশিতে গোচর করছে, যা এই যোগ তৈরি করছে। জ্যোতিষীদের মতে 23শে নভেম্বর অর্থাৎ আজ রবিবার লক্ষ্মী নারায়ণ রাজযোগ তৈরি হতে চলেছে। তা বেশ কিছু রাশির জাতক জাতিকাদের পকেটে আসবে টাকা এবং তাদের ইচ্ছা পূরণ হবে এবং আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলতে পারে। তবে বুধের গোচরে লক্ষ্মীনারায়ণ যোগ হল যখন গ্রহরাজ বুধ সম্পদ ও সমৃদ্ধির দেবী শুক্র গ্রহের সংযোগ ঘটে বা অত্যন্ত শুভ একটি যোগ। আর এই যোগ তৈরি হলে জাতকের জীবনে সম্পদ, সমৃদ্ধি, সুখ, সম্মান বৃদ্ধি পায় এবং এটি বিশেষ করে বুধ ও শুক্রের অবস্থানের উপর নির্ভর করে। আর এই গোচর থেকেই তৈরি হয় লক্ষ্মীনারায়ণ রাজযোগ, যা বেশ কিছু রাশির জাতক জাতিকারা বিশেষভাবে উপকৃত হন এবং রাতারাতি তাদের ভাগ্য খুলতেও শুরু করে। লক্ষ্মীনারায়ণ যোগ কি? জ্যোতিষশাস্ত্রে অনেক শুভ যোগ রয়েছে, তার মধ্যে এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ হলো একটি অত্যন্ত শুভ রাজযোগ। এটি জ্যোতিষশাস্ত্রীয় যোগ যা যখন বুধ ও শুক্র গ্রহ একই রাশিতে মিলিত হয় তখন গঠিত হয় এই শুভ যোগ। আর এই যোগটিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এটি ধন সম্পদ, সমৃদ্ধি, সুখ নিয়ে আসে বলে বিশ্বাস করা হয় এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হওয়ার ফলে। লক্ষ্মীনারায়ণ যোগের বৈশিষ্ট্য গঠন: যখন বুধ এবং শুক্র গ্রহ একে অপরের সাথে একই রাশিতে থাকে তখন এই যোগ কিন্তু তৈরি হয়। ফল: এই যোগকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এটি ব্যক্তিকে জীবনে ধন সম্পদ, সমৃদ্ধি, সুখ অর্জন সহায়তা করতে পারে বলে মনে করছে বাস্তুশাস্ত্র। যদিও এটি বুধ গ্রহের মিলন এবং এই যোগটি অন্য গ্রহের ক্ষেত্রেও গঠিত হতে পারে। এই যোগের ফল এবং সেই গ্রহের দশা অন্তর্দশার সময় প্রাপ্ত হয়। এটি একটি অত্যন্ত শুভ অনুকূল যোগ যা ব্যক্তিকে জীবনে ইতিবাচক পরিবর্তন ও সুযোগ নিয়ে আসে বলে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ব্যক্তির জন্মের পর গ্রহ নক্ষত্রের পরিস্থিতির ওপর ভিত্তি করে যে কোষ্ঠী বা জন্মছক তৈরি হয় তাতে একাধিক শুভ অশুভ যোগের উল্লেখ পাওয়া যায়।
শাস্ত্র মতে কোনো ব্যক্তির জন্মের সময়ে এই গ্রহ নক্ষত্রগুলি বিভিন্ন ধরনের রাজযোগ তৈরি করে। যে জাতকের কোষ্ঠীতে নির্দিষ্ট কয়েকটি রাজযোগ থাকে তারা প্রচুর ধনী হন। এরা নিজের জীবনে প্রচুর সাফল্য অর্জন করে। কম পরিশ্রমেই নিজের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারেন এরা। এমনই একটি রাজযোগ হল লক্ষ্মীনারায়ণ রাজযোগ এবং শুক্র ও বুধের জ্যোতি এই রাজযোগ তৈরি করে। কোনো জাতকের কোষ্ঠীতে বুধ ও শুক্র জ্যোতি সৃষ্টি করে তবে অবস্থান করলে তাদের লক্ষ্মীনারায়ণ রাজযোগ নির্মাণ হয়। আর যে জাতকের কোষ্ঠীতে এই রাজযোগ থাকে তারা শিল্প, বিনোদন, মিডিয়া ক্ষেত্রে জনপ্রিয়তা অর্জন করতে পারে। লক্ষ্মীনারায়ণ যোগ সম্পর্কে বিস্তারিত এখানেই আপনাদেরকে বললাম। এবার আপনাদেরকে বলি, বুদ্ধিমান ও ধনী হয় জাতক। যে জাতকের কোষ্ঠীতে এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ থাকে তারা নিজের জীবনে উন্নতির শীর্ষে পৌঁছায়। জ্যোতিষশাস্ত্রে বুধকে বুদ্ধি, বাণিজ্য, শুক্রকে সুখ, বিলাসিতা, ধন, ঐশ্বর্যের কারক বলে মনে করা হয়। লক্ষ্মীনারায়ণ যোগের প্রভাবে ব্যক্তি বুদ্ধিমান হয়, পাশাপাশি নিজের প্রতিভার জোরে সমস্ত ধরনের সুখ লাভ করে। আর এমন জাতকরা ব্যবসায় অসাধারণ সাফল্য লাভ করতে পারেন, পাশাপাশি একাধিক উৎস থেকে অর্থ উপার্জন করতে পারেন এরা। এদের কথাবার্তার ধরন অত্যন্ত আকর্ষণ হয়, শিল্পপ্রেমী হন এরা। এবং জ্যোতিষ অনুযায়ী যে জাতকের কোষ্ঠীতে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হয় তারা শিল্প সম্পর্কে অগাধ জ্ঞান রাখেন, পাশাপাশি এরা শিল্পপ্রেমী হন। কোষ্ঠীতে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হলে রাজার হালে জীবনযাপন করতে পারেন সেই ব্যক্তি। অফুরন্ত ধন সম্পত্তির মালিক হন এরা এবং শুক্রের প্রভাবে এই জাতকরা বিলাসবহুল জীবনযাপন করতে পারেন। আবার জন্মছকে উপস্থিত বুধ ও শুক্রের উপর বৃহস্পতির দৃষ্টি পড়লে লক্ষ্মীনারায়ণ রাজযোগের শুভ প্রভাব শতগুণ বেড়ে যায়। কারণ বৃহস্পতি ত্রাণ সমৃদ্ধির কারক গ্রহ, তাই বৃহস্পতির সঙ্গ পেলে জাতক প্রচুর জ্ঞান অর্জন করতে পারেন, আধ্যাত্মিকতার রুচি রাখেন। এই জাতকরা মিশুকে স্বভাবেরও হয়ে থাকেন। এরপরে আপনাদেরকে বলবো মালব্য রাজযোগ। আর এই মালব্য রাজযোগ হল জ্যোতিষশাস্ত্রীয় যোগ, যা শুক্র গ্রহের অবস্থানের কারণে গঠিত হয়।
যখন শুক্র লগ্ন বা চন্দ্র কেন্দ্র ঘরে প্রথম, চতুর্থ, সপ্তম, দশম স্থান বৃষ, তুলা, মীন রাশিতে থাকে, তখন এই যোগ তৈরি হয়। এই যোগটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যাদের কোষ্ঠীতে এটি থাকে তারা সাধারণত সম্পদ, বিলাসিতা, সৌন্দর্য, শিল্পকলার প্রতি আকৃষ্ট হন। মালব্য রাজ্য গঠনের শর্ত। জ্যোতিষশাস্ত্র বলছে মালব্য রাজ্য গঠনের শর্তগুলি ভিন্ন রকম হতে পারে। মালব্য রাজযোগ হচ্ছে অর্থাৎ এমন একটি রাজযোগ যা বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু তাদের ভাগ্য খুলে দিতে পারে। শুক্রের অবস্থান লগ্ন বা চন্দ্র থেকে প্রথম, চতুর্থ, সপ্তম বা দশম কেন্দ্র ঘরে শুক্রতে থাকতে হবে। এই অবস্থানকালে শুক্রকে অবশ্যই বৃষ, তুলা, মীন রাশিতে থাকতে হবে। মালব্য রাজযোগের প্রভাব, সম্পদ ও বিলাসিতা। এই যোগের ফলে ব্যক্তি আর্থিকভাবে সমৃদ্ধ হন এবং জীবনে বিলাসিতা, আরাম উপভোগ করতে পারেন। সৌন্দর্য ও সৃজনশীলতা। মালব্য যোগ যুক্ত ব্যক্তিরা সাধারণত সুন্দর, মেজিত, সৃজনশীল হন। তারা শিল্প, সঙ্গীত, মডেলিং, ফ্যাশন, অন্যান্য সৃজনশীল পেশায় সফল হতে পারেন। কর্মজীবনে সাফল্য। শিক্ষা ও কর্মজীবনে অন্যান্য পেশাগত ক্ষেত্রে এই যোগের প্রভাব অত্যন্ত ইতিবাচক, সাধারণত শুভ ফল। যাদের কোষ্ঠীতে এই যোগ থাকে তারা জীবনে প্রচুর ধন অর্থাৎ সমৃদ্ধি, সাফল্য লাভ করেন। মালব্য যোগ গঠনের ফলে আপনি যে অবিশ্বাস্য সুবিধা পেতে পারেন সে সম্পর্কে আপনি কি জানেন? হ্যাঁ, ঠিক বলেছেন। মালব্য রাজযোগ আপনার জীবনকে সম্পূর্ণরূপে রূপান্তরিত করার ক্ষমতা রাখে। এই বিশেষ যোগ মহাপুরুষ যোগগুলির মধ্যে একটি পৃথক চার্টে গঠিত হয়েছে, যা প্রচুর সমৃদ্ধি, স্নেহশীল স্বভাব, দয়া নিয়ে আসে। যখন এই যোগ গঠন হবে তখন মানুষ প্রচুর মালব্য যোগের সুবিধাও পাবে। এবং শুক্র গ্রহ যখন লগ্নকে তার নিজের ঘরে উন্নত করে তখন কুণ্ডলিতে মালব্য যোগ তৈরি করে। বস্তুবাদের দেবী শুক্র ইন্দ্রিয় সুখ, বৈবাহিক সম্পর্ক, অলঙ্কার, সঙ্গীত, গাড়ি এবং অন্যান্য শৈল্পিক এবং মাধ্যমের সাথে যুক্ত। মালব্য যোগযুক্ত ব্যক্তি বিশ্বের প্রতিটি বাস্তুবাদী আনন্দের সুযোগ নিতে পারেন। নারী ও পুরুষ উভয় জন্য মালব্য যোগের একটি প্রধান সুবিধা হল যে কোনো লগ্নের উপর কাজ করে।
আপনার রাশিচক্রের মালব্য যোগ আপনাকে অত্যন্ত আকর্ষণীয়, মনোমুগ্ধকর করে তুলতে পারে। এটি আপনাকে জীবনে সম্পদ, খ্যাতি, অন্যান্য আরাম আয়েস প্রদান করবে। লগ্ন অনুসারে ফলাফল ভিন্ন হবে। সামগ্রিক ফলাফল অন্যান্য ধরনের খ্যাতির চেয়ে বস্তুবাদী আনন্দ হবে। এগিয়ে যাওয়ার জন্য অর্থাৎ পুরুষ ও মহিলাদের জন্য মালব্য যোগ কুণ্ডলিতে এর গঠন সম্পর্কে কিছু আকর্ষণীয় তথ্য অন্বেষণ করা যাক। জ্যোতিষশাস্ত্রে মালব্য যোগ কি? একটি রাশিফলের ক্ষেত্রে শুক্র মালব্য যোগ গঠন করে, যা বৈদিক জ্যোতিষশাস্ত্রে পাঁচটি পঞ্চম মহাপুরুষ যোগের মধ্যে একটি বা সবচেয়ে শুভ যোগ হিসাবে বিবেচিত হয়। এই শ্রেণীতে আরও চারটি ধরনের যোগ রয়েছে: শশ, রুচক, ভদ্র, হংস। আর মালব্য যোগের একটি অসাধারণ সংজ্ঞা অনুসারে শুক্র যখন কেন্দ্র বা লগ্নের কেন্দ্রে থাকে তখন এই যোগ উৎপত্তি হয়। এর অর্থ হল মালব্য রাজযোগ তখনই উৎপন্ন হয় যখন শুক্র তিনটি রাশির যে কোনো একটিতে থাকে, বৃষ, তুলা, মীন, এবং লয়ের চতুর্থ ও সপ্তম, দশম ঘরে উপস্থিত থাকে। মালব্য যোগের উপস্থিতির রাশিফল। জ্যোতিষশাস্ত্র বলছে মালব্য যোগের উপস্থিতির রাশিফল কি হতে পারে। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে এই মালব্য যোগের উপস্থিতির রাশিফলের ধারণা অবস্থা অনুসারে এটি জাতককে অনেক আশীর্বাদ প্রদান করতে পারে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে শুক্র গ্রহ নারী সৌন্দর্য, কূটনীতি, বাণিজ্য, বিলাসিতা, প্রেম জীবন, আরাম আয়েস, সৃজনশীলতা, শিল্প, কলা আরও অনেক ইতিবাচক বিষয়ের সাথে যুক্ত। ফলস্বরূপ জ্যোতিষশাস্ত্রে মালব্য যোগ স্থান জাতকদের মালব্য যোগের সুবিধা প্রদান করতে পারে, যার ফলে একজন সুন্দর এবং নিবেদিত প্রাণ জীবনসঙ্গী, ব্যবসায় সমৃদ্ধি, বিলাসবহুল আরামদায়ক জীবন, জাতীয় বিশ্বব্যাপী স্বীকৃতি লাভ করা সম্ভব। মালব্য রাজযোগের দ্বারা প্রবলভাবে প্রভাবিত এবং সাধারণত স্নেহশীল এবং চুম্বকীয় ব্যক্তিত্ব থাকে, যা মানুষকে তাদের আশেপাশে থাকতে আগ্রহী করে তোলে, বিশেষ করে অন্য লিঙ্গের মানুষদের। মালব্য যোগের তীব্র প্রভাবে কিছু বা আদিবাসী মডেলিং, সিনেমা, অন্যান্য বিনোদন শিল্পের মতো আকর্ষণীয় মনোমুগ্ধকর কেরিয়ার সফল হতে পারে। মহিলাদের জন্য মালব্য যোগের উপকারিতা বিবেচনা করে যখন কোনো মহিলার রাশিফলের মধ্যে মালব্য যোগ উপস্থিত থাকে তখন এটি তাকে অত্যন্ত আকর্ষণীয় বা আকাঙ্ক্ষিত করে তুলতে পারে। এই যোগ কিছু মহিলা এমনকি জাতীয় আন্তর্জাতিক সৌন্দর্যে প্রতিযোগিতার ভিত্তিতেও কিন্তু জিততে পারেন।
মালব্য রাজযোগ কুণ্ডলিতে গঠন। যখন শুক্র গ্রহ চারটি ঘর প্রথম, চতুর্থ, সপ্তম অথবা দশম উচ্চ রাশি মীন মধ্যে যে কোনো একটি লগ্ন থেকে চতুর্থ অবস্থান করে, তখন মালব্য মহাপুরুষ যোগ ঘটে। মালব্য যোগের উদ্ভবের জন্য শুক্রকে কেন্দ্র থাকতে হবে, যা নিজস্ব ঘর বা উচ্চ ঘর বলে মনে করা হয়। বৈদিক জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে শুক্রকে নারীতত্ত্বের সাথে যুক্ত করা হয়। হিন্দু পুরাণের শুক্র দেবী লক্ষ্মীর প্রতিনিধিত্ব করে। আশা করি আপনাদেরকে জানালাম মালব্য রাজযোগ ও লক্ষ্মীনারায়ণ রাজযোগ সম্পর্কে। এবার আপনাদেরকে বলবো, এই 23শে নভেম্বর মালব্য রাজযোগ ও লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হওয়ার ফলে কোন কোন রাশির জাতকরা কোন কোন ক্ষেত্রে কি কি উপকার পেতে চলেছেন আপনাদেরকে বলবো। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনুন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করুন ভিডিওটিতে। জ্যোতিষশাস্ত্র বলছে, লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হওয়ার ফলে বৃষ রাশির জাতকদের জন্য এটি অত্যন্ত শুভ সময়। এই সময়ে নতুন কাজ শুরু করার এবং সামাজিক পরিধি বাড়ানোর ভালো সুযোগ রয়েছে। কর্মজীবনে পরিবর্তন পরিকল্পনা করলে তা সফল হতে পারে। প্রয়োজনে আর্থিক সাহায্য পাওয়া যেতে পারে। বৃষ রাশির জাতকরা এই সময় নতুন কোনো কাজ শুরু করতে পারেন, যা লাভজনক হতে পারে। সামাজিক পরিধি বৃদ্ধি পাবে। যারা আর্থিক সাহায্যের প্রত্যাশা করছেন তারা পেতে পারেন। যারা চাকরি পরিবর্তনের কথা ভাবছেন তাদের জন্য এটি একটি ভালো সময়। তাদের ইচ্ছাও পূরণ হতে পারে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই বৃষ রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি লক্ষ্মীনারায়ণ রাজযোগ ও মালব্য রাজযোগ তৈরি হওয়ার ফলে কোন কোন ক্ষেত্রে কি কি সুবিধা পেতে চলেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।